আপনারা সকালে কেমন আছেন? আমি Soothing Mind YouTube channel থেকে বলছিলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে হাদিস থেকে কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলে লাইভে এসেছি। তো আমরা লাইভটা শুরু করতেছি ইনশাআল্লাহ। খুব সুন্দর একটি বিকেল, প্রকৃতিটা অনেক শান্ত, আর সব কিছু আসলে আল্লাহ তাআলারই দান। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীটাকে এত সুন্দরভাবে সাজিয়েছেন, এক কথায় অপূর্ব। আল্লাহ তাআলা জানেন কোথায় কি লাগবে, এজন্য আমাদের জন্মের আগেই আল্লাহ তাআলা আমাদের জন্য এই পৃথিবীকে, এই ধরনীকে সুন্দর করে সাজিয়ে তারপর আমাদের এখানে পাঠিয়েছেন। তো এত সুন্দর পৃথিবীতে থাকার পরেও আমরা প্রতিনিয়তই প্রত্যেকটা কাজেই অল্প একটু ব্যর্থ হলেই আল্লাহ তাআলার উপরে দোষারোপের চোখ নিয়ে যাই। আমি কেন এটা পারলাম না, এটা কেন হলো না, আল্লাহ তাআলা আমাকে কেন এটা দিলেন না। কিন্তু আমি আমার ডানে বামে সামনে পিছনে একটু তাকালেই দেখতে পাই আল্লাহ তাআলা আমাকে কত নিয়ামতের মধ্যে ডুবাই রাখছেন। কেতাবের মধ্যে এসেছে যে এই সমুদ্রগুলাকে যদি কালি বানানো হতো আর সারা জঙ্গলের যত গাছ যত ডালপালা সব কিছুকে যদি কলম বানানো হতো আর পুরো জমিনকে যদি খাতা বানানো হতো আর আল্লাহ তাআলার যত নিয়ামত আছে এগুলো লিখতে বলা হইতো, যে কলমের কালি শেষ হয়ে যেত কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত শেষ হতো না। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, আমরা খুব সুন্দর একটি হাদিস ইনশাল্লাহ পড়ে শোনাবো আপনাদের। একটু মনোযোগ এবং ধৈর্যের সাথে যদি আপনারা শুনেন তাহলে এখান থেকেও শিক্ষণীয় অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। তো হাদিসটা আমি শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সামুরাহ ইবনে জুনদুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় তার সাহাবাদেরকে জিজ্ঞাসা করিতেন যে তোমাদের মধ্যে কেহ কোনো স্বপ্ন দেখিয়াছ কি? কেহ স্বপ্ন বর্ণনা করিত, তিনি উহার ব্যাখ্যা বলিয়া দিতেন। একদিন সকালবেলায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, রাত্রিবেলায় আমি স্বপ্নে দেখিলাম যে দুইজন ফেরেশতা আমার নিকট আসিলেন এবং আমাকে উঠাইয়া বলিলেন, আমাদের সাথে চলুন। আমি তাহাদের সাথে চলিলাম। আমরা একজন শায়িত ব্যক্তির নিকট দিয়া গেলাম। তাহার পাশে পাথর হাতে এক ব্যক্তি দাঁড়ানো আছে। সে শায়িত ব্যক্তির মাথার উপর পাথরটি সজোরে নিক্ষেপ করে, ইহাতে তাহার মগজ চূর্ণ বিচূর্ণ হইয়া যায় এবং পাথরটি গড়াইয়া অন্যদিকে চলিয়া যায়।
উক্ত ব্যক্তি যাইয়া পাথরটি উঠাইয়া আনে। তাহারা ফিরিয়া আসার পূর্বে শায়িত ব্যক্তির মাথা আগের মতো সম্পূর্ণ সুস্থ হইয়া যায়। পুনরায় সে পাথর নিক্ষেপ করে এবং পরিণতি উহাই হয় যাহা পূর্বে হইয়াছিল। আমি অবাক হইয়া সঙ্গী দুইজনকে জিজ্ঞাসা করিলাম, সুবহানাল্লাহ, এই দুই ব্যক্তি কাহারা এবং ইহারা কি করিতেছে? তাহারা বলিলেন, চলুন সামনে চলুন। আমরা সামনে চলিলাম। আমরা চিত হইয়া শায়িত এক ব্যক্তির নিকট দিয়া গেলাম এবং এক ব্যক্তি তাহার নিকট লোহার চিমটা লইয়া দাঁড়াইয়া আছে। চিমটাধারী ব্যক্তি শায়িত ব্যক্তির চেহারার এক পাশে আসিয়া তাহার চোয়াল, নাক এবং চোখ মাথার পিছনের অংশ পর্যন্ত চিবাইয়া ফেলে, চিরিয়া ফেলে। অতঃপর অন্য পাশও এরূপ করে। দ্বিতীয় পাশ হইতে অবসর হওয়ার পূর্বেই প্রথম পাশ সম্পূর্ণরূপে ভালো হইয়া যায়। সেই ব্যক্তি এরূপ করিতে থাকে। আমি তাহাদের দুইজনকেই বলিলাম, সুবহানাল্লাহ, এই দুই ব্যক্তি কাহারা? তাহারা বলেন, চলুন সামনে চলুন। আমরা সামনে চলিলাম। একটি তন্দুরের নিকট পৌঁছিলাম। উহাতে বড় শোরগোল হইতেছিল। আমরা উকি দিয়া দেখিলাম, উহাতে অনেক উলঙ্গ পুরুষ এবং মহিলা রহিয়াছে। তাহাদের নিচের দিক হইতে একটি অগ্নিশিখা আসে। সে অগ্নিশিখা যখন তাহাদেরকে জড়াইয়া ধরে তখন তাহারা চিৎকার করিতে থাকে। আমি তাহাদের দুইজনকে জিজ্ঞাসা করিলাম, ইহারা কারা? তারা বলিলেন, চলুন সামনে চলুন। আমরা সামনে চলিলাম। একটি নদীর নিকট পৌঁছিলাম। উহা রক্তের মতো লাল বর্ণ ছিল, আর উহাতে এক ব্যক্তি সাঁতার কাটিতেছিল। নদীর কিনারায় অপর এক ব্যক্তি ছিল যে অনেকগুলি পাথর জমা করিয়া রাখিয়াছিল। সাঁতার কাটা লোকটি যখন সাঁতরাইয়া পাথর জমাকারী লোকটির নিকট আসে, তখন সে নিজের মুখ খুলিয়া দেয়। তখনই কিনারায় অপেক্ষমান ব্যক্তি তাহার মুখের ভিতর পাথর ঢালিয়া দেয়। ইহাতে সে দূরে চলিয়া যায় এবং পুনরায় সাঁতরাইয়া ওই ব্যক্তির নিকট ফিরিয়া আসে। যখন এই ব্যক্তি সাঁতরাইয়া কিনারায় অপেক্ষমান লোকটির নিকট আসে, তখনই সে মুখে হা করে, আর কিনারায় অপেক্ষমান ব্যক্তি তার মুখের ভিতর পাথর ঢালিয়া দেয়। আমি তাহাদের দুইজনকে জিজ্ঞাসা করিলাম, এই দুই ব্যক্তি কাহারা? তাহারা দুইজন বলিলেন, চলুন সামনে চলুন। আমরা সামনে চলিলাম। তোমরা যত কুৎসিত চেহারার মানুষ দেখিয়াছ, তাহাদের অপেক্ষা বেশি কুৎসিত চেহারার মানুষের নিকট দিয়ে আমরা গেলাম। তাহাদের নিকট আগুন জ্বলিতেছিল। সে উহাকে আরো প্রজ্বলিত করিতেছিল এবং উহার চতুর্দিকে দৌড়াইতেছিল। আমি তাহাদেরকে জিজ্ঞাসা করিলাম, এই ব্যক্তি কে? তাহারা বলিল, চলুন সামনে চলুন।
অতঃপর আমরা এমন এক বাগানে পৌঁছিলাম যাহা ঘন সবুজ ছিল, উহাতে বসন্তকালীন সব রকমের ফুল ছিল। বাগানের মাঝখানে অতি দীর্ঘকায় এক ব্যক্তি দেখা গেল। অতি দীর্ঘ হওয়ার কারণে তাহার মাথা দেখা আমার জন্য কষ্টকর ছিল। তাহার চারিপাশে অনেক শিশু ছিল। এত বেশি সংখ্যক শিশু আমি কখনোই দেখি নাই। আমি জিজ্ঞাসা করিলাম, ইনি কে আর এই শিশুরা কে? তাহারা আমাকে বলিলেন, চলুন সামনে চলুন। আমরা সামনে চলিলাম এবং একটি বড় বাগানে পৌঁছিলাম। আমি এত বড় ও সুন্দর বাগান কখনো দেখি নাই। তাহারা আমাকে বলিলেন, ইহার উপরে চড়ুন। আমরা উহার উপর চড়িলাম এবং এমন এক শহরের নিকট পৌঁছিলাম যা এমন ভাবে তৈরি ছিল যে উহার একটি ইট সোনার ছিল, একটি ইট রূপার ছিল। আমরা শহরের দরজায় পৌঁছিলাম। দরজা খুলিতে বলিলে উহারা আমাদের জন্য খুলিয়া দেওয়া হইল। আমরা উহার মধ্যে এমন লোকদের সহিত সাক্ষাৎ করিলাম যাহাদের শরীর অর্ধেক অংশ এত সুন্দর ছিল যে তোমরা এমন সুন্দর দেখো নাই, আর অর্ধেক অংশ এমন কুৎসিত ছিল যে তোমরা এমন কুৎসিত চেহারাও দেখো নাই। এই দুই ফেরেশতা তাহাদিগকে বলিলেন, যাও এই নদীতে ঝাঁপ দাও। আমি দেখিলাম সামনে একটি প্রশস্ত নদী প্রবাহিত হইতেছে, উহার পানি দুধের মতো সাদা। তাহারা উহাতে ঝাঁপাইয়া পড়িল। অতঃপর যখন তাহারা আমাদের নিকট ফিরিয়া আসিল, তখন তাহাদের কুৎসিত অবস্থা দূর হইয়া গিয়াছিল এবং তাহারা অত্যন্ত সুন্দর হইয়া গিয়াছিল। উভয় ফেরেশতা আমাকে বলিলেন, ইহা জান্নাতে আদান এবং ইহাই আপনার ঘর। উপরের দিকে আমার দৃষ্টি পড়িলে দেখিলাম আমি সাদা মেঘের মতো একটি মহল দেখিতেছি। তাহারা বলিল, ইহাই আপনার ঘর। আমি তাহাদেরকে বলিলাম, আল্লাহ তোমাদেরকে বরকত দান করুন, আমাকে ছাড়িয়া দাও, আমি উহার ভিতরে প্রবেশ করিব। তাহারা বলিলেন, এখন নয়, তবে পরে যাবে। আমি তাহাদেরকে আজ রাত্রে আশ্চর্য।
বিষয় দেখিয়াছি, ইহার রহস্য কি? তাহারা আমাকে বলিলেন, এখন আমরা আপনাকে বলিতেছি। প্রথম ব্যক্তি যাহার নিকট দিয়ে আপনি অতিক্রম করিয়াছেন এবং তাহার মাথা পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করা হইতেছিল, সে হইল কুরআন শিক্ষা করে অতঃপর উহাকে ছাড়িয়া দেয়, অর্থাৎ তেলাওয়াতও করে না, আমলও করে না, আর ফরজ নামাজ ছাড়িয়া ঘুমাইয়া পড়ে। নাউজুবিল্লাহ। দ্বিতীয় ওই ব্যক্তি যাহার নিকট দিয়ে আপনি অতিক্রম করিয়াছেন এবং তাহার চোয়াল, নাক, চোখ, মাথার পিছন পর্যন্ত কাটা হইতেছিল, সে ওই ব্যক্তি যে সকালবেলায় ঘর থেকে বাহির হইয়া মিথ্যা কথা বলে এবং সেই মিথ্যা দুনিয়াতে প্রচারিত হইয়া যায়। তৃতীয় ওই সকল মেয়ে পুরুষ যাহাদেরকে আপনি তন্দুরে জ্বলিতে দেখিয়াছিলেন, তাহারা হইল জিনাকার ব্যভিচারী পুরুষ ও মহিলা।
চতুর্থ, ওই ব্যক্তি যাহার নিকট দিয়ে আপনি অতিক্রম করিয়াছেন, যে নদীতে সাঁতার কাটিতেছিল এবং তাহার মুখে পাথর নিক্ষেপ করা হইতেছিল, সে সুদখোর। পঞ্চম, ওই কুৎসিত ব্যক্তি যাহার নিকট দিয়ে আপনি অতিক্রম করিয়াছিলেন, যিনি আগুন প্রজ্বলিত করিতেছিলেন এবং উহার চারিপার্শ্বে দৌড়াইতেছিলেন, তিনি জাহান্নামের দারোগা, জাহান্নাম মালিক। ষষ্ঠ, ওই ব্যক্তি যিনি বাগানের মধ্যে ছিলেন, উনি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। আর যে সকল শিশুরা তাহার চারিপার্শ্বে ছিল, তাহারা শৈশবেই ইসলাম স্বভাবের উপর মৃত্যুবরণ করিয়াছে। কোন সাহাবী জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, মুশরিকদের শিশুর কি হইবে? তিনি ইরশাদ করিলেন, মুশরিকদের শিশুরাও তাহারাই ছিল, আর যাহাদের অর্ধেক শরীর সুন্দর ও অর্ধেক শরীর কুৎসিত ছিল, তারা ওই সমস্ত লোক যাহারা নেক আমলের সহিত বদ আমলও করিয়াছে, আল্লাহ তাআলা তাদের গুনাহ ক্ষমা করিয়া দিয়াছেন। বুখারী শরীফের হাদিস। সুপ্রিয় শ্রোতা, এই হাদিস থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, কোরআন তেলাওয়াত করার শিখার পর কোরআনকে ছাড়িয়ে দেওয়া যাবে না। কিতাবের মধ্যে অনেক জায়গায় কোরআনের ফজিলত আসছে। আমরা কোরআনকে শিক্ষা করি, শিক্ষা না করা যতটা ভয়াবহ, শিক্ষা করার পর ছাড়িয়ে দেওয়া তার চাইতেও বেশি ভয়ঙ্কর। এই জন্য আমরা যতটুকুই শিখব, আল্লাহ চাইলে এর উপরই আমল করার চেষ্টা করব। আর ইমানের পরবর্তী স্টেপ হচ্ছে নামাজ। শুধু শুধু বিনা কারণে অকারণে আমরা নামাজকে ছাড়িয়ে দেব না। ফরজ নামাজ ছাড়িয়া ঘুমায়া পড়ার কারণে কত বড় শাস্তির কথা বলা হয়েছে, আল্লাহ আমাদের মাফ করেন। এরপর জিনাকার অর্থাৎ ব্যভিচারী পুরুষ এবং মহিলাকে জেনাকারের ধারে কাছেও যেও না, জেনার ধারে কাছেও যেও না। তো আমরা অনেকে মনে করতে পারি একজন জেনাকার ব্যক্তি বা এরকম কোনো মানুষ যে তাকে আমি সংশোধন করতে পারবো, তার কাছে যাই, তাকে বুঝাই। তো আমার ইমানের যদি অনেক বেশি শক্তিশালী হয় আলহামদুলিল্লাহ, কিন্তু ইমান যদি দুর্বল হয় তাহলে আমি তাকে বুঝাতে যেয়ে দেখা যাবে আমি নিজেই তার ফাঁদে পা পড়ে গেছে। এই জন্য আমাদের উচিত যে কিতাবকে পুরোপুরিভাবে অনুসরণ করা, জেনাকারের ধারের কাছে যাইতে নিষেধ করা হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস থেকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। হাদিসটি বুখারী শরীফের হাদিস, একদম সহিহ হাদিস।
তো আজকে আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্তই রাখবো। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমরা মাঝে মাঝেই এই চ্যানেলে কিছু হাদিস বা আল্লাহ তাআলার বাণী এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এবং কিতাবের সমন্বয়ে যতটুকু সম্ভব হয়। আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন সর্বোচ্চ রকমভাবে। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।